মানি না, মানবো না, আঙ্গ দাবি মানতে হইব, মানতে হইব। কারণ জুলাই সনদের মতো একটা এত বড় জিনিস সিগনেচার হয়ে গেছে আঙ্গর জিজ্ঞান, এটা কিভাবে হয়? আঙ্গর বাপার মাথার উপরে গজব পড়ে গেছে, বুঝতে হইব। একজন অবলা নারী এতদিন ঢাকা শহরে বসে বসে আন্দোলন করছে, আঙ্গ কথাগুলা মানলো না। আজকে এই নারীটা কান্নাকাটি করতেছে, তার জন্য কি আপনাদের একটু মায়া লাগে না? মেয়েটা কানতে কানতে দুনিয়া বাসায় ফেলতেছে, অন্তত একটু দরদ মায়া দরদ থাকার দরকার ছিল। আঙ্গ রজব বাপা এত কান্নাকাটি করছে, ঢাকা শহরে আন্দোলন করছে, কুমিল্লা ওলারা কুমিল্লা বিশ্ব রোড বসে বসে আন্দোলন করে বিভাগ নিকে লই গেছে কই, আর আমরা ঢাকা শহরে আন্দোলন করছি, আঙ্গর বিভাগ দেন। এটা কোন রকম হয় না, আমরা মানতে রাজি না। আঙ্গ রজব বাফার উদ্দেশ্যে কই, রজব বাফা কি করবেন, দুঃখ করে তো লাভ নাই, সরকার বিবেচনা করছে। আঙ্গ নোয়াখালী এই বিভাগটা নিয়ে কন করে উঠেন, এখন ঘর লাগবো না বিভাগ লাগবে, এত বড় ঘর এটা কই? সরকার কইতে আছে আগে আঙ্গ নোয়াখালী একটা বিভাগ লাগবে, ঘর লাগবো। ঘর মানে অফিস গুলিরই, শিক্ষা বোর্ড, ওই সিটি কর্পোরেশন, হাসপাতাল, যেগুলা মানে বিভাগীয় কার্যকলাপ করা লাগে, আগে কোন লাগবো তো আপু। তো সরকার চিন্তা করছে এগুন নাই তো কিভাবে দিব, তো বিবেক এটা নিয়ে আমি কোন রাইম একটা সাগরে ছাড়া আর কোনো হাতিয়া নদীর কাছে সাগরে ছাড়া আর কোনো জায়গা নাই, সরকারে দিব কো নাই। দুঃখ করার কিছু নেই আফা। কুমিল্লা ওলার করে দিয়ে এলাইছে, হাতের করা আছে আল্লাহ দিছে, হাতের দিয়ে এলাইছে। আপনার ঢাকা শিক্ষক ছাড়েন আর নোয়াখালী শিক্ষক ছাড়েন কোনো লাভ নাই, আগে অফিস থাকতে হইব। এবার বুঝছেন আপু, চিল্লাইছেন দে ওই যে আমি এতদিন কইছে আঙ্গর বহুত গালা গালি গালাজ করছে আঙ্গর নোয়াখালীর মানুষেরই, ঠিক আছে না? এত উদ্দেশ্য কই, আরে ভাই কি গালাগালি করছো, আমরা তো গালাগালি করবার হর সরকার আমরা বিভাগ দিল না। এবার গালাগালির ওষুধ এটা আর কি। ভালো হয়েছে, সবাই ভালো থাকবেন, দোয়া।